বন্ধুরা, জীবনে কখনো কি এমন হয়েছে যে হঠাৎ করেই কিছু বা কাউকে হারিয়েছেন? হয়তো একটা সুযোগ, হয়তো প্রিয় মানুষ, হয়তো চাকরি, হয়তো কোনো স্বপ্ন। সেই মুহূর্তে মনে হয়েছে সব শেষ। মনে হয়েছে ইউনিভার্স আমাদের বিরুদ্ধে কাজ করছে। কিন্তু বাস্তবে কি তাই? মহাবিশ্ব কখনোই আমাদের বিরুদ্ধে নয়। ইউনিভার্স সবসময় আমাদের আত্মার সর্বোচ্চ মঙ্গলের জন্য কাজ করে। কিন্তু আমরা ছোট্ট দৃষ্টিকোণ থেকে যেটা দেখি তা সব সময় সত্যি নয়। যখন ইউনিভার্স আমাদের কাছ থেকে কিছু কেড়ে নেয়, তখন সেটার গভীরে এক আশ্চর্য শিক্ষা লুকিয়ে থাকে। প্রথমেই বুঝতে হবে, হারানো মানেই শাস্তি নয়, বরং সেটা এক ধরনের পরিশুদ্ধি। আমরা প্রায়ই এমন জিনিস আঁকড়ে থাকি যা আমাদের জীবনে আর কোনো কাজে লাগে না। সম্পর্ক, অভ্যাস, চাকরি, বন্ধুত্ব, এসব হয়তো আমাদের এগিয়ে যেতে বাধা দিচ্ছে। তখন ইউনিভার্স হস্তক্ষেপ করে। সে আমাদের হাত থেকে সেটা সরিয়ে নেয়। আমরা কাঁদি, কষ্ট পাই, বিরক্ত হই, কিন্তু কিছু সময় পর বুঝতে পারি এই হারানো ছাড়া নতুনটা আসা সম্ভব ছিল না। একটা গাছকে যদি বড় হতে হয়, তবে শুকনো পাতা ঝরে পড়তেই হবে। এক নদীকে যদি নতুন পথে বইতে হয়, তবে বাঁধ ভাঙতেই হবে। তেমনি আমাদের জীবনেও পুরনো কিছু সরিয়ে না দিলে নতুন সুযোগের জন্য জায়গা তৈরি হয় না। মহাবিশ্ব যখন কিছু কেড়ে নেয়, তখন আসলে আমাদের পরীক্ষা করে, আমরা কি বিশ্বাস রাখতে পারি, আমরা কি ধৈর্য ধরতে পারি, আমরা কি অন্ধকারের মাঝেও আলো দেখতে পারি। যদি পারি, তবে একদিন দেখব যা হারালাম তার চেয়েও অনেক ভালো কিছু আমাদের জীবনে এসেছে। কখনো কখনো হারানো মানে মুক্তি। হয়তো যে সম্পর্কটা শেষ হল, সেটা আপনার আত্মবিশ্বাস ভেঙে দিচ্ছিল। যে চাকরিটা গেল, সেটা হয়তো আপনার সৃজনশীলতা কেড়ে নিচ্ছিল। যে সুযোগটা হাতছাড়া হল, সেটা হয়তো আপনাকে ভুল পথে নিয়ে যাচ্ছিল। আর এই মুহূর্তে যে শূন্যতা তৈরি হল, সেটাই ইউনিভার্সের বার্তা, আমি তোমার জন্য আরও বড় কিছু প্রস্তুত করছি। তাহলে কি করবেন এই হারানোর সময়? প্রথমত, কৃতজ্ঞ থাকুন। হ্যাঁ, এটা কঠিন, কিন্তু হারানোর মাঝেও ধন্যবাদ বলুন, কারণ আপনি জানেন না এটা আসলে আপনাকে কি থেকে বাঁচালো। দ্বিতীয়ত, ধৈর্য ধরুন। নতুন কিছু আসতে সময় লাগে। রাতের পর যেমন ভোর আসে, হারানোর পরও নতুন দরজা খুলবে। তৃতীয়ত, বিশ্বাস রাখুন। বিশ্বাস করুন যে ইউনিভার্স সবসময় আপনার পাশে আছে, যদিও সেটা এখন চোখে পড়ছে না। বন্ধুরা, হারানো মানে শেষ নয়, হারানো মানে নতুন এক শুরু। মহাবিশ্বের কাছে সবসময় একটা বড় ছবি আছে। আপনি আজ শুধু ছোট অংশটা দেখছেন, কিন্তু সময় এলে পুরো ছবিটাই পরিষ্কার হবে। তখন বুঝবেন যা হারিয়েছিলেন সেটা আসলে আশীর্বাদ ছিল। তাই যদি আপনার জীবনে হঠাৎ কিছু কেড়ে নেওয়া হয়, কষ্ট পাবেন, সেটা স্বাভাবিক। কিন্তু মনে রাখবেন, ইউনিভার্স কিছু সরিয়ে নেয় শুধু তখনই যখন সে আপনার জন্য আরও বড় কিছু সাজিয়ে রাখে।